আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকের বিষয়, যাদের মোটর বাইকের ইঞ্জিন অয়েল ইন বা প্রবেশদ্বার দিয়ে ইঞ্জিন অয়েল লিকিং করে বা চুকিয়ে চুকিয়ে পড়ে, বিষয়টি তাদের জন্য। আশা রাখি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। মোবিল লিকিং, এটি যেমন একটি বাইকের বাহ্যিক সৌন্দর্য নষ্ট করে, তার পাশাপাশি একজন বাইকারের কাছেও বিরক্তির কারণ হয়ে ওঠে। না, বাইকের বাহ্যিক সৌন্দর্য নষ্ট ছাড়াও বাইকের চিন্তার কারণ হয়ে ওঠে। কোন সময় মোবিল কমে যায়, সেক্ষেত্রে বাইকের ইঞ্জিনের কোনো ধরনের সমস্যা হতে পারে। এই ধরনের সমস্যাটি সবসময় একজন রাইডারকে টেনশনের ভিতরে রাখে। মাত্র 20 টাকা খরচ করে বাইকের বাহ্যিক সৌন্দর্য বৃদ্ধি সহ টেনশন মুক্ত রাখতে বাইকের ইঞ্জিন অয়েল প্রবেশদ্বারের মুখে যে কাঠিটি থাকে সেটার মধ্যে একটি অয়েল সিল থাকে, সেটি পরিবর্তন করে নিতে পারেন। অয়েল সিলটি বাংলাদেশি টাকায় মাত্র 20 থেকে 25 টাকা নিতে পারে। আর এই 20 থেকে 25 টাকা খরচ করে যদি বাইকের সৌন্দর্য বৃদ্ধি সহ একজন রাইডারের টেনশন মুক্ত থাকে, সেই হিসেবে 20 থেকে 25 টাকা ব্যয় করাই উত্তম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।